তার পোস্ট অনেকদিন থেকে দেখতেছি বা তোমার পোস্ট গুলো অনেকদিন থেকে দেখতেছি, কিন্তু কিছু আওয়াজ করছে না কি লিগা, যে মাথার উপরে আছে সে নিজেই ঠিক না, মানে আমাদের বিধায়ক চেষ্টা করছো যে রাজনীতিটা আসলেই জঘন্য, অ্যাকচুয়ালি রাজনীতি জঘন্য।
বুড়া। আর স্পেশালি খয়েরপুরের যে তোমরা তুই পার্টি কর না, তুই মূলা বেচ, আমার তো এটাতে কোনো রিলেশনই নাই।
অ্যাকচুয়ালি রাজনীতি জঘন্য এক।
আমি তো তোরে ভালোবেসে আইছিলাম।
আমার একটা বিশ্বাস আছিল যে সে যেটা করছে এটার প্রকৃত ফল কোনোদিন কোনো না কোনোদিন একদিন পেয়ে যাব, এবং সে পায়া গেছে।
ওরে কি আসলে পদ থেকে বাই করা হয়েছে?
অফিসিয়ালি এখনো বার করা হয়েছে না, বাট নন অফিসিয়ালি হ্যাঁ, যদি এখন মন্ডলে রাখা হয়, মন্ডল কমিটি অলরেডি গঠন হয়ে গেছে ইয়ে, মন্ডল কমিটি যদি তারা রাখা হয় তাহলে একদম তুলকালাম হয়ে যাবো গিয়া।
হুম। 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 হুম।
এটা বুড়া খুব ভালো করে জানে এবং বুড়া রাখছে না।
হুম। হুম। হ্যাঁ তো।
নিয়ে বাকি যে দুইটা ছেলে আসলো তার সঙ্গে, তারা দুজন বেরিয়ে গেছে। মান্না আমাদের সঙ্গে আমাদের টেবিলে আইছে, আমার সঙ্গে বইছে, গল্প করছে, কাকুর সঙ্গে পরিচয় করাইছি, সে গল্প করছে, কথা কইয়া এখান থেকে উঠা গিয়া সেটা এর পরের দিন সকালবেলা কি করছে জানো?
হুম। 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 হুম।
সকালবেলা অপূর্বদার সঙ্গে শিবাজির সামনে বইছে, বইয়ে সেরা অপূর্বদার সঙ্গে বিভিন্ন কথাবার্তা কইছে, প্ল্যান বানাইছে, বানায় সেরা সে এমএলএ এর কাছে, বুড়ার কাছে গিয়া সেটা কইছে যে দেবযানীদি গতকালকে গণপতিতে গেছে, মাল খায়া টুল রইছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, বিভিন্ন দুজন, শোনো না,
হুম। আরে খাইলো, তোর বাপের কি? তুইও তো এনে বইয়া মদি খাস।
শোনো না, তুমি যদি চারে সাইকো কইতাছো, এই সাইকো তো তোমার বারোটা বাজাই দিছে তোমার পলিটিক্যাল ক্যারিয়ারে।
হ্যাঁ, আমি সাইকো এমন অবস্থা, ভালো হইলে কি হইতো তার?
ও দিদি কি কমু কও, ভাল লাগছে আমার তোমার সবগুলো পোস্ট ভাল লাগছে, বাট তার এত কিছুর পরেও তার প্রতি তোমার যে ভালোবাসাটা আছে না, যেটা এখন পর্যন্ত মানে ইয়া আছে, এটা কেমনে থাকে কৌতো, কেমনে থাকে?
হুম। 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 হুম।
আমার মানে তুমি এইভাবে তারে ভালো পাইছো, যার কারণে আমি দীর্ঘদিন থেকে দেখে আসলে আজকে তোমার আমি মেসেজ করছি। এর আগে একটা লাইকও করছি না, একটা কমেন্টও করছি না।
হুম।
আজকে ডিরেক্ট মেসেজ করছি, রিজন টু তোমার ভালোবাসা দেখে আসে। তুমি তারে এতটাই ভালো পাও টিল now এখনো, যে তুমি তোমার প্রোফাইল পিকচারটার মধ্যে পর্যন্ত তার ফটোটা লাগাই রাখছো।
মানুষ বুঝতেছে তো, হ্যাঁ, আরেকটা মায়ের লগে যখন যাইবো, এই মানুষটি দেখা রাখতেছে তাই কিভাবে কি করে, একটা মেয়েরে কিভাবে ধ্বংস করে।
একটা একটা করে তো কয়েকটা হয়ে গেছে।
ওইটা তো অফিসিয়ালি, আর আনঅফিসিয়ালি তো এক বাচ্চার মার হতে ছাড়ে না কত।
এই যে পম্পি বি, আমি তোমার একটা কথা আমি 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 তোমার কই, ঠিক আছে?
বাট হ্যাঁ, পম্পি তাহলে তো প্রোফাইলে আছে। হ্যাঁ। হ্যাঁ।
এই যে পম্পি বি, একদম নাম্বার নটোরিয়াস মহিলা।
হ্যাঁ। কি?
তোমারে আমি এমন এমন দৃষ্টান্ত দিয়া দেবো, তোমার মাথায় হাত পইরা যাবো গিয়া।
আমি জানি, মান্না নিজে কইছে আমারে।
নাম আমি তোমার নাম মেনশন করতেছি না। তার বাড়িতে গিয়ে সে আমার নিজে কইছে, তার বাড়িতে গিয়ে তার মা সে থাকে, তার মা বাজারে গেছে একটা সময়, ওই মহিলা আহ পাঁচখয়েরপুরের তোমার মহিলা মোর্চার প্রেসিডেন্ট আছিল, পম্পি বীরের জায়গায় আছিল।
হুম। হুম। হুম।
ওই মহিলার বাড়িতে গিয়ে তার মা যখন আসিল না, সিকিউরিটি কইছে সবাই ইয়েতে কি জানি কয় উঠানে দাঁড়াইতো বললা, মহিলা রান্না করে আসিল, রান্না করে গিয়ে দরজা লাগাই লাইছে এবং এমন কিছু কাণ্ড করলাপ করছে যে সে যে আমারে কইছে আমার লজ্জা লাগছে।
হুম। হুম।
তখন সে জোর হাত করে কইছে যে স্যার আমার আমি শারীরিক ভাবে অসুস্থ, আমারে মাফ করেন, পায়ে পড়ছে।
হুম। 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 তারপর ছাড়ছে না।
এরপরের কাহিনী আমি আর তোমার কিছু কইলাম না। না, পাপিয়া জাহান কিন্তু পম্পি বীরের মতো এতটা মানে অসভ্য না।
না, পাপিয়া জাহান তো তারা পছন্দ করে না, তারা এক এক তো মানে তারা যতই মহিলা কি করে মাইনরিটি মোর্চা রাখুক, তারা তো অ্যাকচুয়ালি মুসলিম কেউ পছন্দ করে না।
পাপিয়া জাহান। হুম হুম। ত্রিপুরার মধ্যে, হ্যাঁ, ওয়েস্ট ত্রিপুরার মধ্যে সব থেকে ধনী পঞ্চায়েত যদি হয় তাহলে আমাদের পঞ্চায়েত।
হুম। তোমরা তো বাইপাসের মধ্যে যে কারনামা হয়, তোমরা তো রমা রম এমএলএ।
ঠিক আছে। না ভাই, না, অপূর্বদার কিন্তু একটা জিনিস ভালো, তার কিন্তু ক্যারেক্টার ভালো, একটা সময় ভালো রিলেশন আছিল।
হুম।
কিন্তু যখন সে তার মেয়ের নাচের মাস্টারের লগে, শুধু সে না, বান্টি না, বান্টির সঙ্গে আরো দুজন আছিল, তিনজন মহিলা মিল্লা সরা যখন একটা নাচের মাস্টারের সঙ্গে বিভিন্ন ধরনের রঙ্গবিলাপি করছে, এটা শুধু তুমি না, পুরা খয়েরপুর ভাইরাল হইছে।
আমি তো ভাবতাম খুব ভালো। হ্যাঁ। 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 ও।
এবং অপূর্ব ভৌমিক তার মিসেস রে বান্টি রে কইতে গিয়া ধইরা আনছে জানো নি?
কই থেকে?
তোমার মোহনপুরের এক কোনার থেকে ধইরা আনছে, তাই বাইকা গেছিল গা নাচের মাস্টারের লোক।
আমি তো এমন কোনো কিছুই করলাম না দিদি।
তোমার কপাল খারাপ যে তুমি একটা খারাপ সঙ্গে পড়ে গেছো গা।
করে দিল এলে।
বান্টির যে ক্যারেক্টারটা, আজকে বান্টি ক্যারেক্টারটারে কোনো না কোনো জায়গায় সংযত করে লাইছে, রিজন অপূর্ব ভৌমিক দাঁড়াই গেছে গা। একটা ভিডিও আইছিল, কে পাঠাইছে আমি কইতাম না, বিদ্যুৎ দেবনাথ বইতো, আমি নামই কয়ে দিলাম, চলো।
হ্যাঁ। হ্যাঁ। ওই কালো কইরা না?
হ্যাঁ, ওবিসি মোর্চার যে আছে,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে এমন একটা ভিডিও পাঠাইছে, পাঠানোর পরে আমার জাস্ট 3 মিনিট সময় দিছে, মানে 3 মিনিটের ভিডিওটা আছিল, 3 মিনিট আমার সময় দিছে, আমি জাস্ট ভিডিওটা দেখছি, দেখার লগে লগে সে ডিলিট করে লাইছে।
হুম।
এটার মধ্যে মিস্টার রাজেশ ভৌমিক আর মিস্টার মান্নাদের যে কার্যকলাপ দেখছি গুয়াহাটি একটা হোটেলে, তার থেকে বেশি আমি তোমার আর কিছু কইতে পারতাম না।
হুম। মানে কি করতেছিল?
যা মানে তোমার এটাকে আমি খুইলা কইতে লাগবো যে কি করতেছিল।
আরে কো না ইয়ার, সিরিয়াসলি আমার তখন সব শেষ হই।
অনেক কিছু, অনেক কিছু।
মানে কি তা মদের আসর?
আজকের মদের আসর তো ভালো জিনিস রে ভাই।
হ্যাঁ, তো?
মদ আজকের ডেটে 99% লোক খায়।
তো কি করতেছিল? হ্যাঁ, তো আমার সঙ্গে ইচ্ছা করে।
মেয়ে সংক্রান্ত কেস রে বাবা। গুয়াহাটি হোটেলের মধ্যে মানে একদম বিছরি কাণ্ড দেখছি আমি। আমি শুধু চেহারাটি ভালো করে ফলো করছি।
এটি কবে?
আমারে না ডেট না কিছু দেওয়ার মত, মানে দেখার মতো আমার সময় দিছে না, জাস্ট আমি ভিডিওটা দেখতে দেখতে এটা ডিলিট হয়ে গেছে গা।
দিদি, আমার মাথা ব্যথা ঘুরতেছে সত্যি।
কথাটা বুঝতে পারছো? মানে আমি জানি না তুমি কতটুকু জানো কতটুকু জানো না।
আমি আরে হাতে নাতে ধরতে পারছি না খালি।
একদম ধরতে পারছো না। রাজেশ ভৌমিক তোমার মান্নাদের সম্পর্কে কিছু কইতে পারে না, রিজন হইছে সে কোনো না কোনো জায়গায় বান্দা আছে, সে নিজেও জানে সে কোন জায়গায় ভুল করে রাখছে।
হুম। হুম।
আশা করি এতটুকু বুঝছো যে ভালো কিছু তার হইতেছিল না, কিছু না কিছু খারাপই হইতেছিল।
মায়েরই কেমন আছিল? সুন্দর।
<laughs> এটা কি ধরনের প্রশ্ন কত?
আর কি কইতাম, মানে চয়েসটা কি?
ছাড়ো
হ্যাঁ, যখন আমার আর ভাল লাগে না।
ছাড়ো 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 ছাড়ো। এই যে তোমার যে আমি পেপারের যে ইয়েটা পাঠাইছি, সে তো তার মতো কাজ করে লিছে, সে নিজে গেছে না, সে কারে দিয়ে কাজ করাইছে আমি পুরো সিসিটিভি ফুটেজ দেখছি, আমার দেখানো হয়েছে।
হুম। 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 কোন নিউজ পেপারে দিছে?
মিডিয়া জগতের আজকের ফরিয়াদে দিছে, স্যন্দনে দিছে, আর প্রতিবাদী কলমে দিছে, তিনটা ব্যাপার।
হুম। হুম।
আমি এখন আর কোনো তাসান করতে চাই না, ছেড়া দৌ।
হুম। হুম।
এটা একটা সময় কইরা নিছে, যারা করছে তারা এখন আমার সঙ্গে ইয়ে সম্মিলিত ভাবে আছে। কারণ রাজনীতি জিনিসটা এত খারাপ জিনিস, কখন কে তোমার আপন, একদম কে কখন যে ডাউটটা হইতো কোনো একটা জায়গা থেকে, এইটুকুই কমু।
শত্রুর লগেও থাকতে হয়। হুম। করে।
তুমি মানে মনে কষ্ট পাওয়ার কোনো ব্যাপার নাই, তোমার সঙ্গে এখন কিছুই নাই আশা করি। তারপরও তুমি তারে ভালো পাও, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে।
হুম।
কিন্তু আসলেই তার ক্যারেক্টারটা ভালো না। সে যদি কোনো একজনের মধ্যে সীমিত থাকতো, আমি ধরে নিলাম প্রথম জন খারাপ, দ্বিতীয় জন খারাপ, তৃতীয় জন, আরে বাবা একজন না একজন তো ভালো রে ভাই, তুই একজন রে ধইরা চল না।
হুম। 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 হুম।
সে তো কারোরে ধরে রাখতে পারছে না, না এমনকি তার ছেলে, তুমি যে পোস্টটা করছো, তোমার আওয়ার আগে কোনোদিন তার ছেলের ফটো পর্যন্ত আমরা দেখতে পারছি না।
হুম। হেডফোনেও তো নাই। আপলোড নাই করতে পারে, হেডফোনেও তো নাই।
নাই, একদম একদম নাই, নাই। তোর সন্তান, তুই তোর ছেলের ফটোটা কোনোদিন কোনো একটা পোস্ট করতে পারছিস না, এটা কি ধরনের আদর?
আরে পোস্ট না করো, এ স্কুলে নিয়ে গেছিনি কোনো সময়? হ্যাঁ, মার নাম লেহেন না স্কুলে ডিসিজড, এইটাও জানে না। আমি নতুন স্কুলে এডমিশন করাইতে নিয়ে গেছি তখন জানি। এবার আছে টিউশনের ফিস আমি দেই।
হ্যাঁ, কোয়ালিফিকেশন কি রে
হ্যাঁ,
সঙ্গীতা, তার কোয়ালিফিকেশন কি, একদম অ্যাকচুয়াল কোয়ালিফিকেশন কি?
12 ফেল, 12 ফেল।
তার বাবার সঙ্গে অপূর্ব ভৌমিকের ঝগড়া, হ্যাঁ, এই মন্ডল অফিসের সামনে সারা দুনিয়া দেখছে।
ও দেখতে পায় না তো তার বাপ অপূর্ব ভৌমিকরে। অপূর্ব ভৌমিক বলে কিং মেকার মান্না কয়, রাজেশ ভৌমিকরে বলে মন্ডল প্রেসিডেন্ট অপূর্ব ভৌমিকই বানাইছে, অপূর্ব ভৌমিকরে নিজের মতন চালাইতে পারবো।
এটাই সত্যি কথা, এটাই সত্যি কথা। আর বুড়ারে কোনোদিন সিগারেট খাইতে দেখছো নি? সামনে
দেখছি, অর্ধেক খায় অর্ধেক ফেলায়
বুড়ার হাতটা কেমনে কাঁপে, বুড়ার হাতটা কেমনে কাঁপে দেখছো নি?
আর বেডার লগে মোটামুটি আধা ঘন্টা আমি সামনে বইছি, বেটা প্রত্যেকটা কথা কইছে, আমি প্রত্যেকটা কথায় বেটার ভুল প্রমাণ করছি। আর মান্না তো একটা চেট্টা বুমা, মেরে বাপ কো কেসে গলত বল দিয়া, এমন তো ভুল মানে ভুল, তোর বাপ হোক বা আমার বাপ হোক।
বুড়া শোনো, বুড়া তোমার নামে কিতা কইছে জানো রে দুই চার জনের সামনে? এই খবরটি তো আমার কাছে আই।
কিতা কইছে?
কইছে মান্না কইতিকে এই মালডি পায়, আমি কি লিগা পাই না। এই কথাটা কোনো একটা ফুলাবান শুনছে, এই ফুলাবানটি কোনো না কোনো ভাবে প্রকাশ করছে চতুর্দিকে। এই কথাটি কিন্তু আমাদের কানে আয়। তুমি জানো, নাম হয়েছে সুপর্ণা বণিক। হ্যাঁ, এই মেয়েটারে সে আমার একদিন কইছে, দিদি আমি তার একটা ইয়ে আসলো, ইন্টারভিউ আসলো, দিদি আমি ইন্টারভিউটা দিতাম কইতাছি, কিন্তু এটা যদি কোনো ইসে না হয়, তোমার এমএলএ থেকে যদি কোনো রিকমেন্ডেশন না হয়, তাহলে আমার চাকরিটা হইব না। কি চম্পকনগর একটা স্কুলে চাকরি করে, এটা কেউ জানে না। চম্পকনগর যে স্কুলটাতে চাকরি করে, ওই স্কুলে যাওয়ার সময় তার রানীর বাজার হয়তো বুড়া কোন দিক থেকে আইতাছিল, রানীর বাজার তারে ক্রস করছে। হ্যাঁ, আমি পঞ্চায়েতে আসছিলাম, তাই আমারে ফোন করছে, কই দিদি স্যার ফোন করছে, আমার কইতেছে, আমারে বলে রানীর বাজার দেখছে, আমি তো চম্পকনগর স্কুলে যেতেছি, কি করতাম? আমি বলছি, তোরে কি কইছে? কইছে কয় আমারে কইছে এখন ব্লকে যাওয়ার লিগা। আমি বলছি, ঠিক আছে তুই ব্যাক করে আয় পর, এসে ব্লকে আয়। তো তাই ব্লকে যাওয়ার আগে পঞ্চায়েতে আবার ঢুকছে, ঢুকে সেটা কই দিদি ভয়ও লাগতেছে, তাই জানি কি জিজ্ঞেস করে। আমি বলছি, কোনো ভয়ের কিছু কারণ নাই, তুই একটা কাজ কর, তুই ইন্টারভিউটা নিয়ে সেটা কথা কই এলা যে আমি এই আমার ইন্টারভিউ পড়ছে, আমি যাইতাম। সে যখন গেছে, গিয়ে সেটা ব্লকের সামনে গিয়ে আবার আমারে ফোন করছে, দিদি তাহলে যদি কিছু চায় আমি কি কইতাম? আমি তারপরে আমি তারে কইলাম একটা কাজ করবি তুই, এক তাইলে আমি তো জানি তাহলে কেমন, আমি কইছি তুই একটা কাজ করবি যে তুই একদম খোলামেলা কয়ে লবি যে স্যার আমি আমার যদি চাকরিটা হয়, আমি প্রথম 6 মাসের যা আমার স্যালারি আইবো, স্যালারিটা আমি এমএলএ ফান্ডে, আমি এমএলএ ফান্ডে দেবো, তুই কিন্তু একবারও কবি না তাইলে দিবি, বলে আমি আমার পুরো স্যালারিটা 6 মাসের আমি এমএলএ ফান্ডে দিয়ে দেবো। এই কথাটা কই আইবি। কইছে ঠিক আছে। এবার তাই যখন রুমে ঢুকছে, ঢুকার পরে তখন উনি জিজ্ঞেস করছে, বিভিন্ন কথা জিজ্ঞেস করছে, তো সে তার ব্যাপারটা কইছে। কোয়ার পরে কইলো যে স্যার আমি 6 মাসের স্যালারি আমি আপনার এমএলএ ফান্ডে দিয়ে দেবো, আমার চাকরিটা একটু দেখবেন, আপনি একটু রিকমেন্ডেশনটা পাঠিয়ে দিবেন।
তখন তাহলে কইছে যে আমি কি, আরে বোকা, আমি কি তোমার কাছে স্যালারি তোমার ইয়ে চাইছি, টাকা পয়সা চাইছি, এ কি বোকা বোকা কথা কও। তো তাই কইছে যে স্যার আমি কইলাম তো তার পরিবর্তে আমার স্যালারি, তোমার স্যালারি, আমার তোমার টাকার উপর আমার কোনো লোভ নাই, এটার পরিবর্তে তুমি আমারে কি দিবা, এটার পরিবর্তে তুমি আমারে কি দিবা?
লোভ তো তোমার উপর।
তখন তাই চুপ হয়ে গেছে। এরপরে যখন তাই এখান থেকে বাইরিয়া এসে কোনো না কোনো ভাবে কাটাইয়া আইছে, আইসে বাইরে আমার ফোন করছে, দিদি আর কোনোদিন যদি তুই কোনো চাকরির লিগা তো হাড্ডি ভেঙে গেলাম।
একটা ট্রফি পাইস যে মানে খুব ভালো বাড়ি এই সেই শুন আইনা বয়াইবো, আর তার মা যা খুশি তা গালিগালা করবো, মারতে আইতাছিল ইয়ার আমারে তার মা বাপ মিল্লা। কি কারণে অনেক গ্লাস লাগাইতে আইসে দেখা, বারান্দার মধ্যে গ্লাস লাগাইতে আইসে। আমরা তো নিচে রান্না করতাম, আমরা কি আমি রান্না করতাম, এত খাইতো এনে খালি চুলা নিচে রেখে রান্না করতাম। তার মা গাছে জল ঢালতে গিয়ে পুরা কড়াইতে আমার জল মেরে দিত, এমন ইচ্ছা কইরা সেরা এমন হ্যারাসমেন্ট আর কি। আমরা খাওয়ানো দিত না জলও না। এই লাস্ট জানুয়ারির থেকে বাইরে বাইরে খাইছি।
আমি শোনো, তার মারে তোমার তো উদয়পুরে যখন গ্রাম অন্বেষণে যাওয়া হয়েছিল, ওই টিমটার মধ্যে আমিও আছিলাম। আমি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে মহিলার যে রূপ দেখছি, আমার মোটেও ভাল লাগছে না।
হঠাৎ তেল মাইরা লাইব, হঠাৎ কূপ দিয়া লাইব।
আমি এই মহিলারা আমার যা চেননের এক, তুমি যখন একটা লোকের সঙ্গে এবার কিছু না কিছু কিন্তু বুঝবা। এই মহিলারা আমার যা চেননের আমি ওই দিনে চিনে লাইছি।
মান্না নিজের মার মতো নিয়েছে।
একদম একদম।
এই কথাটা আমি কইতাম।
শোনো, ছোটবেলার শিক্ষাটা আছে না, শিক্ষা জিনিসটা ভীষণ মাইনে রাখে কিন্তু, এবং সে ছোটবেলার থেকে যে শিক্ষাটা পাইছে, তুমি হাজারো চেষ্টা কইরেও তারে পাল্টাইতে পারতা না।
দিদি তার ছেলে,
কলমের জোর থাকে, ঠিক আছে, কলমের জোর থাকে।
হ্যাঁ, হ্যাঁ মা যেমন ছেলের কিরা দিদা, হ্যাঁ ছেলের কিরা কাইটটা, তার মা তার মান্নার কিরা কাইটটা মিথ্যা কথা কইলে, মানে সামনে আমার হইছে স্টিল মিথ্যা কথা কইলে।
আজকে তুমি যে পোস্ট গুলো করছো না,
মান্নাও রিসেন্টলি আমি ইয়ে করলাম, আমি কইছি তোমার ছেলের কিরা কাইটটা গো, ছেলের কিরা কাইটটা কইলে লাইছে। আমি ভাবি এত যে কিরা কাটাকাটি হয়, এটি কি আসলে এটি লাগেনি, এটি গায়ে লাগেনি?
ঠাকুর জানে আমি আমার ছেলে মেয়ের কিরা কোনোদিন কাটি না। কোনো ধরনের ক্লিউ থাকে তাহলে বুড়ারে ধরো, আমি কমু বুড়া কি ধরনের শয়তান তুমি আইডিয়া করতে পারছো না।
হ্যাঁ।
আশা করি মান্না তোমার কতটুকু কইছে আমি জানি না, কিন্তু তাই অনেক।